মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হাত উঠাও, হাত উঠাও।
লম্বা নিঃশ্বাস ছাড়বো, সাউন্ড লেস। তিনবার ওম ধ্বনি হবে, তৎপশ্চাৎ শান্তি পাঠ হবে। লম্বা নিঃশ্বাস ভেতরে। ও ও ও সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
সকলে হাত জোড় করে বক্ষস্থলে সকলে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, সকলে যেন মঙ্গল কামনা করব। হে ঈশ্বর, সকলকে সুস্থ রাখো, ভালো রাখো, সুস্থ সমাজ গড়ে তোলো, আতঙ্ক থেকে মুক্ত রাখো। হাতে তালে জোরে ঘর্ষণ করবো, জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে। সকলে হাত মুখমণ্ডলে লাগাবো, তারপরে হাত সোজা করবো, লাফিং হবে তিনবার জোরে। রেডি? জোরে লাফিং, মুষ্ট বাঁধবো, হাত উপরে আছে মানে রামদা, হাত উপরে। Ready? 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 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। লাগাবো মুখমণ্ডলী। সকলকে প্রণাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
তারিণী মাতা খুব সুন্দর তালি তারিণী। এখন লিলি দিদি ভাই দুটো শব্দ বলবে। লিলি দিদি ভাই, আমাদের বন্ধু দিদি ভাই, তাড়াতাড়ি আসবেন। ছোলা গুড় আছে, গুড় তো নিয়ে আসেনি, ছোলা আছে।
কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন?
আজ আমরা কবি নজরুল ইসলামের জন্মদিন পালন করলাম যোগা মাঠে, সকল যোগী যোগিনী মিলে বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মদিন পালন হলো। তার জন্মদিনটা কালকেই ছিল। এক সপ্তাহ এখন সকল ক্লাব, সকল সংগঠন যেখানে যেখানে আছে, অনেকেরা এক সপ্তাহ পালন করবে। তো আমরা আজ এই যোগা মাঠে কবিগুরু নজরুল ইসলামের জন্মদিন পালন করলাম। এই জন্মদিন পালন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে মনসত্বকে জাগৃত করা, সেই শক্তি প্রদান করত তার কবিতার মাধ্যম দিয়ে। আমরা ছোটদের কাছ থেকে কবিতা শুনলাম, বড়দের কাছ থেকে বক্তব্য শুনলাম। সকলের বক্তব্য কবিতা শুনে আমাদের একটা হ্যাঁ যে বিদ্রোহী কবি ছিলেন, যে আমাদের ভেতরে সত্যকারের যে বিদ্রোহ, হ্যাঁ, রক্তের ভিতরে জাগৃত করে দেওয়া। কেন আজ সকলের ভিতরে রক্তের হ্যাঁ যে একটা শক্তি, সেই শক্তিটা ক্ষয় হয়ে গেছে, সেই শক্তিটাকে জাগৃত করতে হবে। ভেতরের যে শক্তি ক্ষয় হয়ে গেছে, সেই কবিতার মাধ্যমে যেভাবে কবি আমাদের জাগৃত করত, তো আজ আমরা সেই কবিতা শুনে আমাদের ভেতরে জাগৃত যে আত্মার ভেতরে যে শক্তিটা আছে, গুণটা আছে, সেই গুণটা হ্যাঁ অনুভব করতে পারলাম।
কি বার্তা দিতে যাচ্ছেন সকলকে?
আমি এই বার্তা দিতে চাইছি যে আমাদের বেশি যে লুপ্ত হয়ে গেছে যে শক্তি, আত্মার ভিতরে যে শক্তি ছিল, যে কবি কবিতার মাধ্যমে জাগৃত করত, সেই সকলের ভিতরে সেই যে লুপ্ত হওয়া শক্তিটাকে জাগৃত করতে, মনুষ্যত্বটাকে জাগৃত করতে হবে। আজ মানুষ তো আছে, কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্ব জ্ঞানটা ধীরে ধীরে হারিয়ে ফেলেছে, সেই হারানো জিনিসটাকে জাগৃত করতে হবে। নমস্কার, আমি নির্মল যোগ সংঘের সভাপতি নির্মল।